আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমি যে সোনালিকা ঘাসটা তৈরি করে রোপণ করেছিলাম, সেখান থেকে আমি সাইলেজ করেছি। আসলে সাইলেজটা আমার এটা দীর্ঘদিন ধরে এভাবে আছে। এই যে এটা হচ্ছে সাইলেজ। এটা আসলে এর কালারটা আরও ভালো ছিল। আমি দুদিন ধরে এটা খাওয়াচ্ছি, যার কারণে কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখে থাকবেন, এখানে পুরোটাই আরও আছে, পুরোটাই এখানে কয়েক বস্তা আছে সাইলেজ, সোনালিকা ঘাসের সাইলেজ। তো সেই সাইলেজ এখানে ভেড়াগুলো কিভাবে খাচ্ছে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে সাইলেজগুলো, সাইলেজগুলোর সাথে কাঁচা ঘাস, তারপর হচ্ছে জিরো সাইজের খড় এবং ভুসি মিক্স করা আছে। দেখেন ওরা কিভাবে খাচ্ছে। এরা অসম্ভবভাবে এই জিনিসগুলো খায়, এরা খুব খায়। সকালবেলা আমি এদেরকে খাওয়া খেতে দিচ্ছি, দেখেন কিভাবে খাচ্ছে তারা। এটা হচ্ছে সোনালিকা ঘাসের সাইলেজ। এটা আমি করেছি। এখানে আমার এর আগে যে ঘাস লাগিয়েছিলাম সেটাও দেখেন। এখানে আমি এগুলো ঘাসকে হে তৈরি করেছিলাম, যেটা আপনাদেরকে পূর্বে বলেছি। এই ঘাসগুলো হচ্ছে হে, সবগুলো স্ট্রাইকিং করে রেখেছি আমি, কারণ শীতকালীন সময়ে অনেকটা ঘাসের প্রবলেম হতে পারে বাইরে নিয়ে যাওয়া, শীতকালীন বলছি সরি, আর বৃষ্টিকালীন সময়ে এইগুলোকে খাওয়ানো, বাইরে নিয়ে যাওয়া খাওয়ানো একটা অনেক অসম্ভব একটা সমস্যা হয়ে দাঁড়ায়। আমি আসলে এইগুলো মজুত করে রেখেছি বিশেষ করে এই কারণে যে বৃষ্টিকালীন সময়ে এদেরকে কি খাওয়াবো, সেই সুবাদে আমি আসলে এই যে নিচে সাইলেজ করানো আছে, উপরে হে হে তৈরি করানো আছে। আমি আপনাদেরকে দেখিয়েছি যে ওরা কিভাবে এইগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সাইলেজ কিভাবে খাচ্ছে তারা। প্রিয় বন্ধুরা, আমি প্রতিনিয়ত কিছু কিছু নতুন জিনিস আমি আপনাদেরকে ভেড়া এবং ছাগলের ব্যাপারে তুলে ধরার চেষ্টা করি। দেখুন এই হচ্ছে অবস্থা। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।